মাছ দিয়ে ফুলকপি সিমের তরকারি খেতে খেতে আমি যখন অনেক বেশি বোর হয়ে যাই, প্লাস টমেটো দিয়েও মাছ ভুনা খাইতে ইচ্ছা করতেছে না, তখন আমি এইভাবে বানাই। কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনে পাতা, একটুখানি লেবু দিয়ে এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিব। এই মাছটা খেতে অনেক বেশি মজা লাগে, কারণ হচ্ছে এটা লাইক আমাদের সব সময়ের চেয়ে একটু আলাদা হয়, হালকা একটু টক ঝাল টাইপের একটা ফ্লেভার থাকে, যেই কারণে ভাতটা খেতে অনেক বেশি মজা লাগে। সরিষার তেল দিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। আমি মাছ ভেজে রান্না করতেই পছন্দ করি, আমি সবসময় ভেজেই রান্না করি। সরিষার তেল দিয়ে এই পুরা রান্নাটা হবে। সরিষার তেলের একটা ঝাঁজ আছে যেটা এই রান্নার টেস্ট অনেক বেশি বাড়ায় দেয়। পেঁয়াজ দিলাম আমি তেলের মধ্যে, অ্যান্ড টক দইয়ের যা পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা এটার মধ্যে দিয়ে দিলাম। এবার ওই গ্রিন পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু কিছুক্ষণ কষিয়ে এটার উপর যখন তেল উঠে যাবে মাছগুলোকে এটার ভিতরে দিয়ে 10-15 মিনিটের মতো একটুখানি হাই ফ্লেমে এটাকে সুন্দর করে আমি ফুটিয়ে নিব। তারপরে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য এটা একদম রেডি হয়ে যাবে। অ্যান্ড অবশ্যই এটা কিন্তু ভাত দিয়ে খেতে হবে।